সবাই জানেন আমার প্রাণের মানুষ একজন আমার আপনজন বড় আপনজন আসলে আমি বাংলাদেশী সিনেমার ইতিহাস সবচেয়ে আলোচিত জুটি সাকিব খান আর অপু বিশ্বাস এবার প্রতিদেশ সব অভিমান বলে আবারো একসাথে লাইফে আসলেন সাকিব অপু দীর্ঘদিনের অভিমান দূরত্ব আর নানান বিতর্কের পর হঠাৎ দুজনকে স্পেসিফিক নাম বলতে চাই না ব্যক্তিগত কোন ব্যাপারগুলো খুব একটা আমি আনতে চাই না সবাই শেষ একসাথে লাইভে দেখে সবাই অবাক দর্শকরা বলছেন এ যেন সিনেমার মতোই জম এক সময় তাদের ব্যক্তিগত সম্পর্ক আর সিনেমার কেমিস্ট্রি দুটোই ছিল সমান আলোচিত তবে সেই সম্পর্ক ভেঙে দিয়ে তৈরি হয়েছিল দূরত্ব তৈরি হয়েছিল অভিমান অনেক বছর ধরেই একই ফ্রেমে দেখা মেলেনি তাদের কিন্তু সম্প্রতি ফেসবুক লাইভে হঠাৎ দেখা যায় সাকিব আমার একটা জায়গায় আমি একটা মা আমার সন্তানের যেটা বেচার সেটাই আমি করব তাই না আর বিশ্বাস বসে হাসি মুখে কথা বলছেন মুখে ছিল অনেক মিষ্টি হাসি অপর মুখেও ছিল মিষ্টি হাসি এবং সাকিব খান তো আরো উচ্চ কণ্ঠে যেন একটি শান্তির জায়গায় আছে এমনই ভাবে ছিলেন একসাথে মুহূর্তে এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে এটা কি শুধু অতীত ভুলে নতুন শুরুর বার্তা নাকি অন্য কিছু লাইভে সাকিব খান প্রশ্ন করা হলে তিনি হেসে উত্তর দেন অভিমান থাকতেই পারে তবে আমরা সব ভুলে গিয়ে এগিয়ে যেতে চাই উপর কণ্ঠ শোনা যায় একে সুর আব্রাহামের জন্য হলেও আমাদের ইতিবাচক থাকতে হবে এই কয়েকটি লাইনই ভক্তদের হৃদয় ছুঁয়ে গেছে এখন আব্রাহামের জন্যই কি আসলে তারা এক হতে যাচ্ছে নাকি বিষয়ে একটি অন্য কিছু দিক দিয়ে গড়াচ্ছে সেটা এখনো যেন ধোঁয়াশার মধ্য দিয়েই যাচ্ছে সাকিবাপু আবারও একসাথে লাইভে আসায় ভক্তদের মনে নতুন আশা তবে এটাকে কেবল লাইফের জন্য আমি সামনে আসছে আরো বড় কোনো ঘোষণা এখন সেটি দেখার অপেক্ষায় রয়েছে ভক্ত শ্রোতারা তবে আরো বেশি কিছু জানতে হলে অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন তবে আরো সুন্দর সুন্দর নতুন নতুন আপডেট পাবেন কাকিবাকু এবং আবরামকে নিয়ে তবে এখনো যেন রহস্যজনিত রয়ে গেছে তাদের সবকিছুটি